দশ ট্রাক জনতা নিয়ে ইনকিলাব মঞ্চের মার্চ ফর
আমরা ইনকিলাব মঞ্চ, আমরা চার দফা দাবি নিয়ে আজকের আমাদের মার্চ কর্মসূচিতে যাওয়ার জন্য এখানে একতাবদ্ধ হয়েছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ওসমান হাদির স্মরণে ইনকিলাব মঞ্চ আজ কর্মসূচি ঘোষণা করেছে মার্চ ফর ইনসাফ।
দশ ট্রাক জনতা নিয়ে ইনকিলাব মঞ্চের মার্চ ফর ইনসাফ কর্মসূচি কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে।
মার্চ ফর ইনসাফের কর্মসূচিতে হাজার হাজার ছাত্র জনতা তারা অংশগ্রহণ করেছে। আমরা দেখে আসবো বিস্তারিত।
একটু আগে শাহবাগ মোড় থেকে তারা যে রোড ম্যাপ দিয়েছে, অর্থাৎ এখান থেকে তারা সায়েন্স ল্যাবের দিকে যাবে এবং সেখানে গিয়ে তারা সংক্ষিপ্ত সমাবেশ করবে এবং তাদের যে বিভিন্ন রোড ম্যাপ রয়েছে সেই বিভিন্ন রোড ম্যাপ ঘুরে তারা আবারও এই শাহবাগ মোড়ে আসবেন। এবং আপনারা অবগত আছেন যে শহীদ শরীফ ওসমান হাদির হত্যা হত্যার বিচার দাবি নিয়ে তারা কিন্তু বেশ কিছুদিন যাবৎ মার্চ ফর ইনসাফ কর্মসূচি পালন করছে এবং তারই ধারাবাহিকতায় আজকে
এই মুহূর্তে সরাসরি মাঠ থেকে সরাসরি সংযুক্ত করেছি।
দর্শক দেখছেন ইনকিলাব মঞ্চের মার্চ ফর ইনসাফ কর্মসূচি। মূলত চার দফা দাবি নিয়ে আজকে কিন্তু ইনকিলাব মঞ্চ এই মার্চ ফর ইনসাফের আয়োজন করেছে। ওসমান হাদি হত্যাকাণ্ডের সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যে বা যারা জড়িত রয়েছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে বিচারিক কার্যক্রমের আওতায় একই সাথে মানবতা বিরোধী অপরাধে সহ বিভিন্ন মামলায় ভারতের যে সকল আওয়ামী সন্ত্রাসীরা পালিয়ে রয়েছে তাদেরকে আন্তর্জাতিক আইনের মাধ্যমে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে ভারত যেন বাংলাদেশে ফেরত পাঠায়, একই সাথে এই দাবি যদি না মানা হয় সেক্ষেত্রে ভারতের ভারতের যে সকল নাগরিক বাংলাদেশে কাজ করছেন তাদের যেন ওয়ার্ক পারমিট বাতিল করা হয়। তিন নম্বর, অতি দ্রুত এই সকল ভারত সরকার যদি সেই হত্যাকারীদের ফেরত না দেয় সেই জন্য যেন বাংলাদেশ সরকার আন্তর্জাতিক আইনি আন্তর্জাতিক আদালতে যেন মামলা করে সহ এই চার দফা দাবি নিয়ে কিন্তু ইনকিলাব মঞ্চের মার্চ ফর ইনসাফ কর্মসূচি ইতিমধ্যে শুরু হয়েছে এবং মূলত তারা আজকে ঢাকা শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং যে জায়গাগুলোতে মূলত যে যে স্থানগুলোতে অতীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মূল স্পট বলে ছিল সেই জায়গাগুলোতে কিন্তু এই যে ইনকিলাব মঞ্চের মার্চ ফর ইনসাফ কর্মসূচি পালিত হবে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে গিয়ে তারা যে সকল জুলাই যোদ্ধা ছিল এবং সাধারণ জনতার উদ্দেশ্যে শরীফ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচারের দাবিতে তারা সেখানে মানববন্ধন করবেন বা সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে সেখানে সাধারণ জনতাকে রাজপথে নেমে এসে শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচার চাওয়ার জন্য তারা কিন্তু আহ্বান করেন, এমনটাই কিন্তু একটু আগে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের তিনি কিন্তু জানিয়েছিলেন। এবং ইতিমধ্যে কিন্তু এই যে গাড়ি বহরটি রয়েছে দশ ট্রাকের একটি গাড়ি বহর, সেই গাড়ি বহর নিয়ে কিন্তু ইতিমধ্যে ইনকিলাব মঞ্চে যারা সদস্য রয়েছেন তারা কিন্তু চলছে।
আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এই ট্র্যাকটা আমাদের সামনে চলে আসবে, এই ট্র্যাকটা একটু চলে যান। আচ্ছা, সিগন্যালটা পার হোক, সিগন্যালটা পার হয়ে পেছনের, আমাদের পেছনের ট্র্যাকটা সামনে চলে আসবে। আরো একটা, এটাও সামনে চলে যাবে, এই ট্র্যাকটাও সামনে চলে যাবে, সামনে, আমাদের সামনে, এটা আমাদের সাথে থাকবে।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি ইনকিলাব মঞ্চের মার্চ ফর ইনসাফ কর্মসূচিতে দশ ট্রাক জনতা নিয়ে তারা শুরু করেছেন। রাজধানী ঢাকার শাহবাগে শরীফ ওসমান হাদি চত্বর থেকে শুরু হওয়া কর্মসূচি এই মুহূর্তে আমরা দেখছি তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং ট্রাকগুলোকে রওনা।
ড্রাইভার সামনে রাখো।
আরে আমি তো এক সাইডে আছি, আপনি আগে আসেন।
শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার সহ চার দফা দাবিতে ইনকিলাব মঞ্চের মার্চ ফর ইনসাফ কিন্তু শাহবাগ চত্বর থেকে শুরু হয়েছে এবং এটি কিন্তু জুলাইয়ের অন্তত দশটি স্পটে যাবে এই মার্চ ফর ইনসাফ এবং শহীদ হাদি হত্যার বিচারের যে দাবি, সেই দাবি এখনো অগ্রগতি হয়নি। সেই প্রতিবাদে কিন্তু আজকের চার দফা উল্লেখ করেছেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের এবং চার দফা দাবি আদায়ে তাদের যে অবস্থান সেটি কিন্তু তারা নিশ্চিত করেছে। আগামীকাল একদিন হাতে রয়েছে, আগামীকাল শহীদ শরীফ হাদি হত্যাকারীদের গ্রেপ্তার এবং বিচার কার্যকরের যে বিষয়টি রয়েছে সেটির দিকে লক্ষ্য করে কিন্তু ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল জাবের কিন্তু গণমাধ্যমকে চার দফা দাবি স্থাপন করেন এবং আজকে এই যে দশ ট্রাক ইনকিলাব মঞ্চের সদস্য সাধারণ যে বিভিন্ন স্থান থেকে আসা মানুষ রয়েছে তারা কিন্তু দশ ট্রাকে জুলাই গণঅভ্যুত্থানের অন্তত দশ মিনিট পরে কিন্তু তারা যাবেন এমনটি কিন্তু জানিয়েছে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব। এবং আজকে এই যে মার্চ ফর ইনসাফের মাধ্যমে আগামী দিনের আগ্রাসন বিরোধী যে কার্যক্রমের এই একটি বার্তা সেটি কিন্তু ইনকিলাব মঞ্চের সদস্য দাবি জানিয়েছেন এবং সর্বোপরি কিন্তু আধিপত্য বিরোধী সরকার চালিয়ে যাওয়ার যে কথা সেটি এর আগেও কিন্তু তারা বলেছেন। আজকে এখান থেকে সায়েন্স ল্যাব হয়ে অর্থাৎ হাদি চত্বর থেকে সায়েন্স ল্যাব হয়ে কিন্তু জুলাইয়ের যে স্পট রয়েছে তার অন্তত দশ মিনিট পরে যাবেন এবং সেখান থেকে শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচারের কার্যকর এবং হত্যাকারীদের গ্রেপ্তারের যে দাবি সেটি কিন্তু তারা চাবেন।
ড্রাইভার কি পাগলা নাকি? এ ওরে আসতে যেতে বলে পাগলা হয়ে গেল।
আসতে যাইতে বলেন।
ইনকিলাব মঞ্চের মার্চ ফর ইনসাফের লক্ষ্যে দশটি পিকআপ নিয়ে কিন্তু আজকে জুলাইয়ের যেই অন্তত দশ মিনিট পরে কিন্তু যাবেন এবং ইনসাফের কথা বলবেন ইনকিলাব মঞ্চের সদস্যরা এবং হাদি হত্যার বিচারে সকলকে একত্রিত হয়ে কিন্তু জুলাই অভ্যুত্থানের নেতৃত্বে আহ্বান জানিয়েছে। বিভিন্ন স্থান থেকে লোক তারা এই যে মার্চ ফর ইনসাফ সেটিতে আসতে শুরু করেছেন এবং তারা এই যে দশটি ট্রাক অর্থাৎ দশটি ট্রাকে কিন্তু কানে কানে ভর্তি হয়ে গেছে।
ইনসাফের লড়াইয়ের প্রতীক জুলাই যোদ্ধার প্রাণ শহীদ শরীফ ওসমান হাদি, তিনি বারো তারিখে গুলিবিদ্ধ হয়েছিলেন ডিসেম্বরে এবং আঠেরো তারিখে তিনি শাহাদাত বরণ করেছেন। তো আমরা এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে সরকারের কাছে বিভিন্নভাবে আমাদের অবরোধ কর্মসূচি, আমাদের শহীদি শপথ, আমাদের সমাবেশ, আমাদের মানববন্ধন সহ বেশ কিছু শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে আমরা সরকারকে জানান দেওয়ার চেষ্টা করেছি যে আপনি অতি দ্রুত শহীদ হাদি হত্যার বিচার নিশ্চিত করুন। কিন্তু এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো তথ্য উপাত্ত আমাদের সামনে উপস্থাপন করা হয় নাই, যার মাধ্যমে আমরা আশ্বস্ত হতে পারি যে এই সরকার শহীদ শহীদ ওসমান হাদি হত্যার বিচারের জন্য আগ্রহী।
প্রিয় ভাইয়েরা, আমরা আগামীকাল পর্যন্ত আমাদের এই শান্তিপূর্ণ অবস্থান এবং শান্তিপূর্ণ যে কর্মসূচিগুলো আমরা দিচ্ছি সেটা চলমান থাকবে। আগামী সাত তারিখ মানে আগামীকালকে সরকারের পক্ষ থেকে চার্জশিট দাখিল করবার কথা রয়েছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই যে এইখানে ফয়সাল করিম, মাসুদ এবং আলমগীর এরা হচ্ছেন এই খুনের সাথে জড়িত সব থেকে ছোট ব্যক্তি, ছোট গুটি। মানে এই খুনে তো সে টাকার বিনিময়ে করেছে, তাহলে তাকে এই খুনটা করালো কে? অবশ্যই এর পিছনে কেউ না কেউ রয়েছে। আমরা সরকারের কাছে স্পষ্ট বলে দিতে চাই, আগামীকালকের চার্জশিটে কোনোভাবে যদি শুধু ফয়সাল করিমকে দিয়ে নামকে ওয়াস্তে একটা চার্জশিট দেওয়া হয়, বাংলাদেশের জনগণ সেই চার্জশিটকে প্রত্যাখ্যান করবে। এবং আমরা স্পষ্ট করে বলি যে শহীদ ওসমান হাদি শুধুমাত্র একজন নামকাওয়াস্তে ব্যক্তি নন, তিনি বাংলাদেশের জুলাই পরবর্তী সময়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ভারতীয় আধিপত্যবাদ এর বিরুদ্ধে তিনি ছিলেন বাংলাদেশের সব থেকে বেশি ভোকাল, এবং সেই হিসাবে তিনি ঢাকা আটের একজন প্রার্থী ছিলেন। আমরা কাউকে ঢালাওভাবে দোষ দিতে চাই না এই হত্যার পিছনে, কিন্তু আমরা মনে করি যে যেভাবে আমরা কাউকে অবিশ্বাসও করি না, সেইভাবে আমরা কাউকে বিশ্বাসও করতে পারছি না। সুষ্ঠু তদন্ত না হওয়া পর্যন্ত সরকার, বিরোধী দল যারা সরকারে আসবে, ভারতীয় আধিপত্যবাদ, কাউকে আমরা ওসমান হাদির হত্যার বাইরে বিবেচনা করছি না। আবার কাউকে আমরা ঢালাওভাবে শহীদ শরীফ ওসমান হাদির হত্যার সাথে জড়িত এমনটাও মনে করছি না। আমরা ইনকিলাব মঞ্চ আজকে এখানে মার্চ ফর কর্মসূচিতে, জুলাই আন্দোলন মার্চ ফর ইনসাফ কর্মসূচিতে জুলাই আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্পট রয়েছে তার অন্তত দশটা স্পটে আজকে আমরা যাব। সেখানের মানুষের সাথে কথা বলবো এবং মানুষকে আহ্বান জানাবো যাতে তারা শহীদ ওসমান হাদির হত্যার এই যে বিচার, এই ব্যাপারে তাদের সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করে। আমরা ইনকিলাব মঞ্চ আমরা চার দফা দাবি নিয়ে আজকের আমাদের মার্চ ফর কর্মসূচিতে যাওয়ার জন্য এখানে একতাবদ্ধ হয়েছি। আমাদের প্রথম দাবি হচ্ছে শহীদ ওসমান হাদিকে যারা খুন করেছে, সেই খুনি, খুনের যারা পরিকল্পনা করেছে, খুনে যারা সহায়তা করেছে এবং খুনিদেরকে যারা এখন পর্যন্ত সাহায্য করে যাচ্ছে, প্রত্যেককে চিহ্নিত করে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে। আমাদের দফা নাম্বার দুই হচ্ছে বাংলাদেশে দীর্ঘদিন, দীর্ঘ সতেরো বছর ধরে যারা গুম, খুন, হত্যার রাজনীতি করেছে, যারা জুলাইয়ে আমাদের চোদ্দশো অধিক ভাই বোনকে হত্যা করেছে, তাদের মগজ রাস্তায় পড়ে রয়েছিল, এমন অবস্থাতেও তারা ক্ষান্ত হয় নাই। এমনকি তারা জুলাই পরবর্তী সময়েও তারা গুপ্ত হত্যা এবং শহীদ ওসমান হাদির মতো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একজন অকুতোভয় বীরকে দিনে দুপুরে রাস্তায় গুলি করে হত্যা করেছে। আমরা চাই যেই ভারত বাংলাদেশের এসব সন্ত্রাসীদেরকে আশ্রয় দিয়েছে, তাদেরকে অতি দ্রুত তারা বাংলাদেশে ফেরত পাঠাবে। কারণ বাংলাদেশের সাথে ভারতের সহ পৃথিবীতে একটি আন্তর্জাতিক বন্দি বিনিময় চুক্তি রয়েছে। ভারত যদি তাদেরকে বন্দি বিনিময়ের মাধ্যমে বাংলাদেশে ফেরত না পাঠায়, তাহলে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন ঘটবে। আমরা চাই অতি দ্রুত ভারতের খুনি হাসিনা সহ আওয়ামী লীগের যেসব সন্ত্রাসীরা আশ্রয় নিয়েছে তাদেরকে ভারত থেকে অতি দ্রুত বাংলাদেশে ফেরত পাঠানো হোক। যদি না পাঠায় তাহলে বাংলাদেশে কর্মরত সকল ভারতীয়দের ওয়ার্ক পারমিট বাতিল করতে হবে। এটা আমাদের দফা নাম্বার দুই। আমাদের দফা তিন হচ্ছে ভারত যদি কথা না শোনে, তাহলে ভারতকে কথা শোনানোর জন্য জাতিসংঘ সহ যেই সকল সংস্থাগুলো রয়েছে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আন্তর্জাতিক আদালতে ভারতের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে। এবং আমাদের চার নম্বর দফা হচ্ছে, আপনারা জানেন যে জুলাই পরবর্তী সময়ে আওয়ামী লীগের যে সকল দোসর রয়েছিল, যারা সিভিল ইন্টেলিজেন্স মানে হচ্ছে আমলাতান্ত্রিক কাঠামোর মধ্যে যারা রয়েছে এবং মিলিটারি ইন্টেলিজেন্স মানে আর্মি, ডিজিএফআই, এনএসআই সহ এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে কর্মরত যারা ভারতের তাবেদার, দিল্লির দাসত্ব এখন পর্যন্ত কায়েম করছে, তাদেরকে চিহ্নিত করে অতি দ্রুত গ্রেফতার করতে বিচারের মুখোমুখি করতে হবে। এই চার দফা দাবি নিয়ে আজকে আমাদের এখান থেকে মার্চ ফর কর্মসূচি ঢাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ জুলাইয়ের দশটি কোর্টে মার্চ ফর কর্মসূচি, মার্চ ফর ইনসাফের কর্মসূচি নিয়ে তারা যাত্রা শুরু করবে। আপনাদের সকলের সহযোগিতা আমাদের একান্ত কাম্য এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে বাংলাদেশের জনগণকে আহ্বান জানাতে চাই যে আজকে আপনারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে জুলাইয়ের মতো মার্চ ফর ইনসাফের কর্মসূচি নিয়ে জুলাইয়ে আপনারা যেসব স্থানে আন্দোলন করেছেন সেই সব স্থানে এসে আপনারা একত্রিত হন এবং শহীদ ওসমান হাদির হত্যার বিচার সহ চার দফা দাবিতে সকলকে একতাবদ্ধ করে তুলুন। আমাদের এই ইনসাফের লড়াই, আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্বের লড়াই আমাদের নিশ্চিত না করা পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাবো না ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আজকে এখন আমি আমাদের ভাইদেরকে আহ্বান জানাবো যে মার্চ ফর কর্মসূচি যাতে সুশৃঙ্খল ভাবে মার্চ ফর ইনসাফ।
সুপ্রিয় দর্শক, ইনকিলাব মঞ্চের মার্চ ফর ইনসাফ এই কর্মসূচিকে আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।